আসসালামু আলাইকুম এভরিওয়ান, স্বাগতম জানাচ্ছি কেনাকাটার নতুন ভিডিওতে। আশা করি সকলেই ভালো আছেন। আর আজকে এই ভিডিওতে আপনাদের জন্য থাকতেছে একেবারে ডিফারেন্ট, একদম নতুন টেস্টের একটি ডিজাইন, যেটা সুপার মলমল থ্রি পিসের ডিজাইন। সুপার মলমল বলতে আমার স্ক্রিনে যে ডিজাইনটি দেখতে পাচ্ছেন, মূলত হচ্ছে এটা ফ্যাব্রিকের একটি নাম, যেটা হচ্ছে কটনের উপর একটি নতুন টেস্টের একটি ডিজাইন, যেটা সাধারণত আমরা যে ধরনের কটন বা যে ধরনের ভয়েল বা বিভিন্ন ধরনের লোন বা সুইচ জমজম যেটাই আমরা দেখে থাকি, তো এই ফ্যাব্রিকটা একদমই আলাদা এবং মলমলের সাথে আগে পরে কম বেশ আপনার পরিচিত আছেন, কারণ মলমলটা এটা আমাদের প্রথম না, এর আগেও কিন্তু আমরা ভিডিও দিয়েছিলাম। আর বিশেষ করে এই ড্রেসের দোপাট্টার ডিজাইনগুলো কিন্তু বেশ সুন্দর হয়ে থাকে। সাধারণত অন্য অন্য ডিজাইনের ক্ষেত্রে এত সুন্দর দোপাট্টা কিন্তু হয় না। আর শুধু দোপাট্টা না, এখানে পুরো ডিজাইনটা যেটা দেখতে পাবেন টোটালটা কিন্তু একটা সলিড প্রিন্টের একটি ডিজাইন, দেখতে বেশ সুন্দর। আর কাপড়টা কিন্তু সত্যি এক্সক্লুসিভ। আর দুইটি কালার আসছে, দুইটি কালার বেশ সুন্দর। আর যেটা প্রাইসটা আমরা দিচ্ছি একটা সুইটেবল একটি প্রাইসে, যেহেতু এখন গরম, গরমের জন্য এই সুপার মলমলগুলো আসলে সুপার কমফোর্টেবল হবে ইনশাআল্লাহ। যেটা প্রাইস আমরা দিচ্ছি বারোশো পঞ্চাশ টাকা। আর দুটি কালারের চার পিসের সেট হবে, যারা সেট ওয়াইজ নিলেন আপনারা কিন্তু পাইকারি দামে নিতে পারবেন। আর পাইকারি দামটার জন্য যোগাযোগ করবেন স্ক্রিনে দেখানো নম্বরে। তো ফার্স্টে আমি আর কথা না বাড়িয়ে সরাসরি প্রোডাক্টে চলে যাচ্ছি। খুবই চমৎকার, আর বিশেষ করে এটার প্রিন্ট যেটা আসছে, প্রিন্টটা কিন্তু মাশাআল্লাহ বেশ ডিসেন্ট এক কথায় বলা যায়। স্ক্রিনে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটা সলিড প্রিন্টের ডিজাইন। বিশেষ করে ম্যাটেরিয়ালের কথা যদি আসি, আবারও এটা কিন্তু সুপার মলমল কটনের একটি ফ্যাব্রিক, একদম নতুন টেস্টের একটি ফ্যাব্রিক, যেটা আগে পরে একটু কম পরিচিত, বাট এটা কিন্তু খুবই কমফোর্টেবল, একদম নতুন একটা প্যাটার্ন। আর এটার ব্যাক টু ব্যাক কিন্তু সেম থাকবে। পুরোটা ডিজাইন জুড়ে আপনারা আপনাদের মতো করে কিন্তু ডিজাইন মেক করতে পারবেন। তবে এই ডিজাইনের সাথে আরেকটা বিষয় আছে, এটার এক্সট্রা এটা কোথায়, প্রত্যেকটি ড্রেসের সাথে কিন্তু এইরকম একটি কুশি কাঠা লেসের একটা সলিড প্যানেল পাবেন, যেটা হচ্ছে আপনারা এটাতে গলা, স্লিভসে এবং প্যান্টটাও কিন্তু সেট করতে পারবেন। ডিজাইনটা মূলত আসলে গলাটা এইভাবে নিজের মতো করে সেট করতে হবে। আর প্যান্টের কাপড়টা কিন্তু কন্ট্রাস্টের উপর থাকবে। আমি দোপাট্টা দেখিয়ে দিচ্ছি। আর পুরোটা বডি জুড়ে যেটা থাকতেছে একদম প্রিন্টটা কিন্তু একদম স্বচ্ছ সলিড। আর দোপাট্টা কিন্তু মাশাআল্লাহ বেশ সুন্দর, পুরোটা দোপাট্টা দেখতে পাচ্ছেন বেশ বড়, লম্বা চড়া, এবং দোপাট্টার চারপাশে কিন্তু এরকম করে বীরজারা করা থাকবে। বীরজারা কিন্তু আরো একটি, আমরা এটা পুরোটা যেহেতু সুতি, বীরজারা কিন্তু আরেকটা প্যানেল আমরা দিয়ে দিয়েছি, যেটা পুরো দোপাট্টা সেট করতে পারবে। খুবই আনকমন, একদম ডিফারেন্ট নতুন লুকের একটি ডিজাইন। এবং বিশেষ করে যারা একটু গরমের জন্য আরামদায়ক কিছু চাচ্ছেন, নিঃসন্দেহে ডিজাইনটি ট্রাই করতে পারেন। দুটি কালার কিন্তু অ্যাভেলেবেল আছে, অনেক একটা ডিসেন্ট লুক পাবেন এই ড্রেসটা আপনার যদি নিতে পারেন। প্রাইস থাকতেছে বারোশো বারোশো পঞ্চাশ টাকা, দুঃখিত বারোশো পঞ্চাশ টাকা। তো আপনারা যারা নেবেন যোগাযোগ করুন স্ক্রিনে দেখানো নম্বরে। তো বলতে বলতে সেম ড্রেসের আরেকটি কালার চলে আসে। এটা কালারটা বেসিক্যালি হচ্ছে একটু ম্যাটের উপরে, কেমন? এটা প্রিন্ট আপনি যে এরকম করে আছে, আপনি চাইলে এটা উল্টাও এইভাবে আড়াআড়ি করো, আড়াআড়ি এইভাবে যেরকম খুশি আপনারা কিন্তু জামাটা মেক করতে পারবেন। পানটা উপরে দিয়ে দাও, হ্যাঁ এরকম ভাবে, মানে একদম নিজেদের মতো করে সেট করতে পারবেন। পুরোটাই কিন্তু খুব সলিড একটা কটন। আমি আপনাদের ভিডিওর মাধ্যমে আশ্বস্ত করতে চাই যে এগুলো কাপড়টা ধরার পর আপনারা আসলে হ্যাপি হবেন এবং অর্ডার করার পরে আপনারা রাইডার কাছ থেকে নেওয়ার সময় অবশ্যই কিন্তু প্রোডাক্টটা চেক করে নিতে পারবেন। আপনার কাছে জুতসই হলে রাখতে পারেন, না হলে রিটার্ন করুন, কোনো সমস্যা নেই। খুবই চমৎকার একটি ফ্যাব্রিক, একদম নতুন টেস্টের ডিজাইন। আর দোপাট্টা কিন্তু আবারও বরাবরের মতো আমরা কিন্তু এই বীরজারার নতুন আরও একটি সেট কিন্তু থাকবে। এই সেটটা হচ্ছে আপনারা প্যান্টের সাথে গলায় ডিজাইন করতে পারবেন, প্রত্যেকটা ড্রেসের সাথে থাকবে। আর বিশেষভাবে দোপাট্টার ডিজাইনটা কিন্তু মাশাআল্লাহ সত্যি সুন্দর, পছন্দসই। যারা একটু নামাজি ওড়না বা বড় ওড়না পছন্দ করেন ট্রাই করতে পারেন। এটা শুধু দোপাট্টার ডিজাইন না, এখানে যে ম্যাটেরিয়ালটা ইউজ হয়েছে ম্যাটেরিয়ালটা কিন্তু খুব সুন্দর। আর পুরোটা দোপাট্টা দেখেন এত সুন্দর করে কিন্তু সেট করা আছে, মানে ডিজাইনের লুকটা কিন্তু মাশাআল্লাহ বেশ স্মার্ট হবে। দুপাশটা কিন্তু নাইস। আমি আবারও দোপাট্টা দেখিয়ে দিচ্ছি, বেশ বড় লম্বা চওড়া দোপাট্টাগুলো, যেটা নামাজি ওড়নার জন্য আপনি ট্রাই করতে পারেন। আর ভালো লাগবে এই ড্রেসটা, খুব ডিসেন্ট একটা লুক, প্রিন্টেড আইটেম, বাট নতুনত্ব, মানে প্রিন্ট আইটেম তো নিতে নিতে অনেকে দেখা যায় কোনটা নেবেন কোনটা নেবেন না, খুব অ্যাভেলেবেল হয়ে যাচ্ছে। তো এই ধরনের কালেকশনগুলো একদম নতুনত্ব আছে, আপনি চাইলে ট্রাই করতে পারেন। প্রাইসটা হাতের নাগাল আছে বারোশো পঞ্চাশ টাকা। তো যারা যারা নিতে চান যোগাযোগ করবেন স্ক্রিনে দেখানো নম্বরে। প্রাইস থাকতেছে বারোশো পঞ্চাশ। আর চার পিসের সেট নিলে পাইকারি দামে নিতে পারবেন। অর্ডারের নিয়মটা আমাদের স্ক্রিনে যে দুটি নম্বর থাকে দুটিতেই ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, বিশেষ করে ইউটিউবে যারা দেখতেছেন দুটি নম্বরে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি কানেক্টর অর্ডার পারচেস করতে পারবেন। আর যারা কেনাকাটা পেজটা ফলো করতেছেন স্ক্রিনশট ইনবক্স করে অর্ডার ডান করতে হবে। তো সকলে ভালো থাকবেন, আজকে পর্যন্ত, আসসালামু আলাইকুম।